ফরিদপুর জেলা বাস মালিক গ্রুপের ত্রিবার্ষিক নির্বাচন হলো। সচেতন ভোটার এবং ফরিদপুর জেলা পুলিশের কঠোর নজরদারিতে 22 মে 2024 দিনব্যাপী ফরিদপুর সদর উপজেলা প্রশাসনিক হলরুমে ভোট গ্রহণ হয়। 185 জন ভোট প্রয়োগ করে, মোট ভোটারের সংখ্যা থাকে 189। দুজন ভোটারের মৃত্যু হয়, তাদের ভোটার থেকে কর্তন করা হয় এবং 75%, 75% ভোট পেয়ে নির্বাচিত হয় কামরুল পরিষদ। 184 বৈধ ভোটের মধ্যে 128 ভোট পান কামরুল ইসলাম সিদ্দিকী এবং তার প্যানেলে 21 জনের 20 জন নির্বাচিত হন। ভোট শুরু থেকে শেষ পর্যন্ত সর্বস্তরের ভোটাররা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে এবং ভোট দেন এবং বিকেল 3 ঘটিকায় এই ভোট প্রদান শেষ হয়। তারপর সংশ্লিষ্ট সকল পক্ষের উপস্থিতিতে ভোট গণনা হয় এবং রাত্রে ফলাফল ঘোষণা করা হয়। বিশেষ চক্রান্তের কাছে অনেক দূরত্ব হয়ে গেলেও দীর্ঘ 15 বছর পর কামরুল ইসলাম পরিষদ এই নিরঙ্কুশ ভোটের মাধ্যমে বিজয় অর্জন করায় ব্যাপক আনন্দ উল্লাসে ভোটারগণ ফেটে পড়ে।